E-District পোর্টালে অ্যাপ্লিকেশনের status check করতে গিয়ে দেখলাম স্ট্যাটাসটি Send Back দেখাচ্ছে।
তো তোমাদের
যদি এইরকম দেখায় তাহলে চিন্তা করার দরকার নেই। কিভাবে এই সমস্যার সমাধান করতে হবে সেটা আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো। প্রথমে আপনার E-District portal অ্যাকাউন্টে লগ ইন করুন। এর জন্য আমি একটা শর্ট ভিডিও দিয়ে রেখেছি, তো সেই শর্ট ভিডিওটা দেখে আপনারা লগ ইন করার প্রসেসটা দেখে নিতে পারবেন। লগ ইন করার পর ড্যাশবোর্ডে আপনার অ্যাপ্লাই করা অ্যাপ্লিকেশনগুলি স্ট্যাটাস দেখতে পারবেন, অথবা আপনি এআইএন নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশনটি সার্চ করে status check করুন। যদি অ্যাপ্লিকেশনটির স্ট্যাটাস Send Back দেখায় তাহলে এই অপশানে ক্লিক করে সেন্ড ব্যাকের রিজন দেখে নিন। রিজন এখানে অনেক কিছুই হতে পারে, যেমন আপনার স্পেলিং মিস্টেক অথবা রং ডকুমেন্টস বা ব্লার ডকুমেন্টস আপলোড হয়ে গেছে, সেই জন্য আপনার Send Back দিতে। কিন্তু আমার এই অ্যাপ্লিকেশনে দেখাচ্ছে প্লিজ ল্যান্ডেড আপলোড, মানে জমির দলিল আপলোড করতে বলছে। তাই ড্যাশবোর্ডে গিয়ে এডিট অপশানে ক্লিক করে আপনি চেক করুন কোথাও এডিট করা হচ্ছে কি না, যেই কারণে Send Back দিয়েছে একমাত্র সেটাই এডিট করতে পারবেন। আমার যেহেতু জমির ডকুমেন্টস আপলোড করতে বলছে, তাই এখানে আমি কোনো রকমের পার্সোনাল ডিটেলস বা অ্যাড্রেস এডিট করলাম না, সিধা এখানে সাপোর্টিং ডকুমেন্টস অপশানটাই আমি ক্লিক করলাম। আপনার যদি পার্সোনাল ডিটেলস বা অ্যাড্রেসে কোনো রকমের ভুল থাকে তাহলে আপনি সেটা এডিট করতে পারবেন, এবং এডিট করার জন্য আপনাকে অপশান দেবে, আপনি চাইলেই যে এডিট করতে পারবেন তা না। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার এই এডিটের জন্য এখানে একটা ক্রস চিহ্ন দিয়ে দিয়েছে, আর এই ফাইল অ্যাটাচমেন্ট সেকশনটায় আমার এরকম কালারিং দিয়ে দিয়েছে, মানে আমি আমাকে এটা এডিটিং করতে হবে, এডিট করে নতুন ডকুমেন্টস আপলোড করতে হবে, সেই জন্য এরকম করে দিয়েছে। তো তো তোমাদেরও যদি কোনো রকমের ভুল হয়ে থাকে তো সেই জায়গাগুলো এরকম হয়ে থাকবে। তো আমার যেহেতু জমির দলিল আপলোড করতে বলেছে, কিন্তু তার পাশাপাশিও আমাকে আরও আরও অনেক কিছুই আপলোড করতে হবে। যেমন আমার এখানে দেখতে পাচ্ছেন আমি প্যান কার্ড আপলোড করেছিলাম, তো ওটাও কোনো একটা ভুল হয়েছিল। নিচের দিকে এখানে আমি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপলোড করেছিলাম, এটাও মনে হয় কিছু ভুল হয়েছে, সেই জন্য Send Back দিয়ে দিয়েছে। তো এটা আমি এডিট করে এখন ঠিক করে দেবো, দেন নতুনভাবে আবার আপলোড করে দেবো। তো আমি এখানে রেসিডেন্সিয়াল প্রুফের জায়গায় জমির দলিল আপলোড করে দিলাম। ডকুমেন্টস আপলোড করার পর নিচে থাকা সেভ বাটনে ক্লিক করুন। সেভ করে নেওয়ার পর নিচে থাকা সেভ বাটনে ক্লিক করুন। প্রিভিউ বাটনে ক্লিক করে আপনার সমস্ত ইনফরমেশানগুলো ঠিক আছে কিনা দেখে নিন এবং ডকুমেন্টস আপলোডগুলো ঠিক আছে কিনা সেটাও চেক করে নিন। দিয়ে তারপর সাবমিট বাটনে ক্লিক করুন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনাকে একটা নতুন এআইএন নাম্বার দেওয়া হবে এবং পাশে থাকা ডাউনলোড অপশানে ক্লিক করে আপনি অ্যাকনোলেজমেন্ট স্লিপটা ডাউনলোড করে নিতে পারবেন। নিচে থাকা ক্লোজ বাটনে ক্লিক করলেই আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটি চেক করে নিতে পারবেন। আমি যেহেতু আজকে আবার এডিট করে সাবমিট করলাম সেই জন্য ইন প্রোগ্রেস দেখা যায় দেখাচ্ছে।
এখান থেকে আপনি অ্যাপ্লিকেশানটির ফুল স্ট্যাটাস ট্র্যাক করতে পারবেন। Send Back মানে রিজেক্ট না, ঠিকভাবে সাবমিট করলে আবার দুই থেকে তিন দিনের মধ্যে Approve হয়ে যাবে এবং আপনি সার্টিফিকেটটি এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। ভিডিওটা হেল্পফুল হলে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাদের এই ভিডিওটা দরকার তাদের মধ্যে শেয়ার করুন।